তোরে আজকে এই বাসাতে পাই।
ওরে বাবারে, ওরে মারে, ওরে বাবারে,
থামো থামো এবার, আর মারো না, থামো এবার। আল্লাহ,
ওরে বাবারে,
দেখো আমি আর হাঁটতে পারতেছি না।
আরে এটা একটু মাত্র পথ, হাঁটতে পারবো না কে?
একটু না, তুমি সেই কখন থেকে বলতেছো একটু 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 বলতে বলতে 2 কিলো হাঁটছি।
এরকম হলে কি চলে নাকি? তুমি কি একা হাঁটতেছো? আমি হাঁটতেছি না তোমার সাথে?
দেখো তোমার অভ্যাস আছে, আমার এটা অভ্যাস নাই, সেটা কেন বুঝো না তুমি?
এত শত বুঝি না, গাড়ি পাই নাই যেখানে তোমার হাঁটাই নিয়ে আসছি, এখন কি তোমার কাঁধে করে নিয়ে যেতে বলো আমারে?
যদি নিতা তাহলে তো ভালোই হইতো।
হ, যত সব পাগলামি, তোমার আমি কাঁধে করে নেবো, চলো। এটাই আমাদের বাড়ি।
এইটা আমার কিন্তু পছন্দ হয় নাই।
তোমার পছন্দ হইলে কি না হইলে কি, তুমি কি আর বাড়ি ঘর থেকে বিয়ে বসছো, আমার দিকে বিয়ে বসছো?
কি ব্যাপার, এটা কে?
এটা আমার ছোট বউ, নতুন বিয়ে করে নিয়ে আসলাম।
মানে?
মানে কি বোঝো না, বাংলায় কথা বলছি, নতুন বউ।
নতুন বউ মানে তুমি আবার বিয়ে করছো?
হ, বিয়ে করছি।
আচ্ছা এইটা কে?
এটা আমার বড় বউ।
ও মা, তাই নাকি? আচ্ছা না, তুমি এটাকে কি দেখে বিয়ে করছো বলো তো? তোমার চেহারাটা দেখো একদম হিরোর মতো, আর এইটারে দেখলে বান্দরনির মতো দেখা যায়।
কি আমি বান্ধবী? সতীন সতীন দেখা বিয়ে করছো, এখন বুঝবা মজা।
ঠিক আছে, মজা বুঝমুনি, কে মজা বুঝে সেটা সময়ই বলবো। আচ্ছা রানা, তুমি একটা কাজ করো তো, এই যে ওকে এক্ষুনি এই বাড়ি থেকে বের করে দাও।
বের করে দিমু, থাক, লাগেই তো কাজে, বোঝো না।
ও বুঝতে পারছি, তুমি ওরে দিয়ে বুঝি ঘর মোছাবা, আমার দাসী বান্দির কাজ করাবা।
কি আমি চাকরির কাজ করুম? হ্যাঁ বুঝাইতেছি মজা, আমি ঘরবাড়ির সব কাজ করুম, আর তুমি তুমি কি করবা?
আমি কি করবো সেইটা তুমি বুঝো না? হ্যাঁ, আমি এই বাড়িতে পায়ের উপরে পাও তুইলা বইসা থাকমু। তুমি আমার সকালে চা দিবা, দুপুরে খাবার দিবা, রাতে খাবার দিবা, বুঝতে পারছো?
ও তাই, এত বড় সাহস! হ্যাঁ আমারে আমি তোমার চাকরামানি করুম না?
এই ছাড়ো, আরে ছাড়ো, ছাড়ো দাও।
হ্যাঁ এত বড় কলিজা। বৌমা, আরে মাইয়া কেডা?
মা, এটা তোমাদের ছোট বৌমা, ওরা আমি আজকে বিয়ে করে নিয়ে আসছি।
কি তুই বিয়ে করছিস? ঘরে এক বউ থুইয়া তুই আবার বিয়ে করছিস? এই তুই পাইছসটা কি? হ্যাঁ কি পাইছস তুই?
মা, এনে পাওয়ার কি হইলো, আমার বিয়ে করার দরকার তাই বিয়ে করছি।
কি হারামজাদা কথা শুনছো? হ্যাঁ এই আমি এই বউ মানে নেব না। খেদা খেদা বড় খেদা।
তুমি মাইনা নেও বা না নেও, বিয়ে করছি আমি, আমি সংসার করবো মা।
এই যে আম্মা, কথাবার্তা একটু সাবধানে কই, নাইলে কিন্তু।
তুই এটা কি বউ নিয়ে আইছস? হ্যাঁ, এটা বউ না দরজাল?
আম্মা আম্মা আপনি কোনো চিন্তা করেন না, আপনার এই বউ থাকতে আপনি কোনো চিন্তাই করেন না, আমি ওরে দেখা নিয়ে যাবো।
কি করবি? এই কি করবি তুই?
কি করুন মানে? তুই আমার চিনস? তুই মার মুখে মুখে তর্ক করস, কত বড় সাহস!
এই কি করবি? কি করবি তুই?
কি করুন মানে? তোর চাবায়া খামো।
কি?
এই তুমি কি মাইয়া মানুষ না অন্য কিছু? হ্যাঁ
না, আমি মাইয়া মানুষ না, আমি দরজাল।
কি তুমি দরজাটা তো দেখেই বোঝা গেছে তুমি আমার সাথে যে বাপ শুরু করছো, আল্লাহ জানে না জানি মানে তুমি রাস্তাঘাটে কি শুরু করো। হ্যাঁ
আম্মা দেখেন, আপনি আমার আম্মা, আমার বড়, তার জন্য সম্মান করতেছি, না হলে আপনারও একটা দিতাম।
কি করলে তুমি? তুমি আমারে চড় মারবা? হ্যাঁ মারো, চড় মারো আমারে, মারো।
আম্মা আম্মা আপনার লগে যান না, দেখেন না আমার থাপ্পড় দিয়ে কি করছে।
হ্যাঁ, ও ভালো বুঝছে মা। দেখো তাছাড়া ছোট বউ চেহারাটা চাই দেখছো মা, আরে তো তোমাকে বড় বড় অবস্থা দেখো, এর লিগে কিন্তু মনের তোকে বিয়া করছি, বোর্ডার মাইনে নাও মা।
আম্মা শোনেন, যদি আমারে মাইনা নিতে পারেন তাহলে আপনার জন্য ভালো, আর মাইনা না নিতে পারলে তো বুঝেনি কি অবস্থাটা হইব, বুঝতে পারছেন? রানা চলো আসো।
চলো
আম্মা
আমি কি করবো বৌমা কও? আমি তো তোমার জন্য কম করলাম না, তাছাড়া তুমি এতদিন আমার সাথে যে ব্যবহারটা করছো এখন হয়তো তার ফল ভোগ করতে হইব, করো।
আমার জামাই এমন তো ছিল না, আগে তো সবসময় আসলা তলে থাকতো, এখন এত সাহস কেমনে পাইলো? যাই ঘরে যাই।
আজকে থেকে তুমি এই ঘরেই থাকবা,
আমার কিন্তু ঘরটা অনেক পছন্দ হয়েছে।
তাই না? তুমি তো বাইরে দিকে আর পছন্দ করলো না, ভিতরেও সুন্দর আছে।
সত্যি বলছো। তুমি তো তোমার বড় বড় পায়ে আমার আবার ভুলে যাবে না।
না, এটা তুমি কেমন কথা কও?
ওই সাথে নয়, কি ব্যাপার তুই রানার বুকে মাথা রাখছিস কেন? তুই এ ঘরে কি?
এই যে আবার ডিস্টার্ব। হ্যাঁ, এমনিতেই বলি যে বান্দর নি বান্দরের মতো খালি লাফালাফি করে,
কি আমি বান্দর নি?
তা না হলে কি আপনি কি মহারানী?
দরকার পড়লে তাই কইবা, আমি হইছে এবাড়ির বড় বউ আর এই রুম হইছে আমার। রানা তুমি আর এই ঘর থেকে বাইর করে দাও।
তুমি এটা কি কও? ও তো আমার ছোট বউ, আমি ওর ঘর থেকে বের করে দিম কেন? যদি প্রয়োজন পড়ে তুমি ঘর থেকে বেরিয়ে যাও।
শুনছো সতীন কি বলছে? তাতেও যদি না বুঝে তাহলে তো আমার এই হাতটা একটু চালাইতে হয়, তখন ওই গালে দিছি, এখন এই গালে আরেকটা দিয়ে দিব।
হয়েছে হয়েছে, থাক থাক, দেওয়া লাগবো না,
তুমি এখনো দাঁড়িয়ে থাকবা? যাও, চলে যাও।
আমি যামু গা।
না যাও।
আচ্ছা যাই হোক, তুমি যেভাবে মারামারি শুরু করছো তাহলে তোমার ডাক্তার কাছে মেলা ঢেয়ে চলে যাবো।
উফ, গেল গেল, তাতে কোনো সমস্যা আছে তোমার?
না তুমি মারো মারবার চাইলে যে কারণে কইলাম একটু মায়ের দর কম কইরো।
হইছে হইছে, এখন কি তুমি শুইবা?
ঠিক আছে আমি শুইতেছি।
ও রানা, রানা কই গেলি?
কে
ও রানা,
আপনি? কে?
আগে বলেন আপনি কে?
আমার পরিচয়টা না পরেই জানবেন, আগে বলেন আপনি কে?
ও রানা, একসাথে চলাফেরা করি, বন্ধু ধরতে পারেন আর কি, ছোট ভাইয়ের মতো।
ও আচ্ছা, এখন আমি বলি তাহলে আমার পরিচয়টা। আমি রানার ওয়াইফ।
মানে
মানেটা কি? আমি ওর ওয়াইফ মানে বউ।
কি কোন এইসব? আপনি রানার বউ? দাঁড়ান দাঁড়ান, ভালো করে একটু দেখে নই আপনারে। আপনি রানার বউ হইতে পারেন না, রানার বউ আমি ভালো করে চিনি, আপনি রানার বউ হতে পারেন না। ও
কেন কেন কোন জায়গায় লেখা আছে যে আমি রানার বউ না?
আরে কোন জায়গায় লেখা আছে যে আপনি রানার বউ?
হইছে, আপনার সাথে তো তর্কে যেতে চাই না। আর এরকম ঢ্যাং ঢ্যাং করে তাকায় আছেন কে? চোখ দিলে তুইলা নিমু।
চোখ তুলবো মানে? হায় হায় বাবা, কি আজরাইলের পালায় পড়ছি রে। চাচি, ও চাচি, চাচি, ওই ভাবি আসেন তো।
কে কি হইছে ভাই?
এই যে আমেরিকার আজরাইলের মতো আবার চ্যাটাং চ্যাটাং কথা কয়, কয় আমি রানার বউ।
আর কেউ না ভাই, রানা তো আবার বিয়া করছে।
মানে আবার বিয়ে করছে? তা তুমি কি করলা? চুলের মুঠি ধরে বাড়িতে থেকে নামাই দিবার পারলা না?
এই যে সাহেব, আপনি আবার কোন নবাব জাদা শুনি আমার চুলের মুঠি ধরে এই বাড়ি থেকে বের করবেন? বের হন আপনি এই বাড়ি থেকে, বের হন।
ওই ভাবি, এই দেখ দেখ, এই দেখ কি কয়। বাবা রে বাবা, এটা মহিলা না মাইকা মানুষ?
ইস, কই থেকে আইছে একটা আপদ, আমারে কিনা বাড়ি থেকে বের করব।
শোনো, এরকম ব্যবহার করে না মানুষের সাথে, মানুষে কি বলে?
এই, তোর কাছ থেকে আমার শিখতে হইব মানুষের সাথে কেমন ব্যবহার করতে হইব। এই যে তোর সাথে ওই লোকটার কি সম্পর্ক রে? বুঝতে পারছি, ওই লোকের সাথে তোর ইটিস পিটিস, তার জন্যই তো বাড়ির ভিতরে তোর শান্তি। তোরে আজকে আমি
না না, আমার মাইরো না, দেহ ব্যথা পাইতেছি, মাইরো না আমারে।
এই এই তোর মারবো না কি করবো? হ্যাঁ, মারবো না কি করবো? তোর কি করবো আমি? শোন, যা, মারবো না। একটা কাজ কর তাহলে, হ্যাঁ, আমার খাবারগুলো রেডি কর আর আমার জন্য পানি তুলে দে, আমি গোসল করবো। কি হলো, দাঁড়াই রইছিস কেন? আরে জানা, থাপ্পড়ের কথা কি বলে গেছিস নাকি আরেকটা দিমু?
যাইতেছি যাইতেছি, আমি যাইতেছি।
উফ, ইস, একদম গরমে ঘাইমে গেলাম গা। এইভাবে কি পারা যায় নাকি? হ্যাঁ, যে এইভাবে কতদিন যুদ্ধ চালাই দইব সেটাই বুঝতে পারতাছি না।
রানা ভাইয়া কেমন আছে?
এই তো আমি ভালো আছি, তুই ভালো আছিস?
হ্যাঁ ভাইয়া ভালোই আছি। শুনলাম তুমি নাকি আবার বিয়ে করছো।
হ, আবার বিয়ে করছি।
ও, বউ কেমন? বউ সুন্দর আছে তো?
দেখতে সুন্দরী আছে, এক সময় করে আমাকে বাড়িতে যা দেখে আসিস।
আচ্ছা ঠিক আছে, যেমনই ভাই। তো আবার বিয়ে করলা কে তুমি?
এটা কি কথা কস, মানুষ বিয়ে করে কিসের লিগে? আমি ওর লিগে বিয়ে করছি। আর রাস্তাঘাটে যত সব আলতু ফালতু কথা জিজ্ঞেস করো, যা বাড়িতে যা।
আচ্ছা বাই।
কবিতা, কবিতা,
আরে তুমি আইছো, বাজার আনছো দেখি, অনেক বাজারই আনছো।
হ হ, ভালো করে রান্না করো গা।
এই বাজারগুলো আমার কাছে দাও, তুমি বাজারগুলো এনে ওর কাছে দিতেছো কেন? ব্যাপার কি? ছাড়ো।
ছাড় ছাড়, ইস, তোর সাহস তো কম না, তুই আমার কাছে ধরছস।
সাহস মানে? তুই তো আমার জামাই যে বাজানছে তুই আগে নিছিস, তুই দোষিস কি লাগা? ছাড়।
এই তোর জামাই কি একলা নাকি? আহা, আমারও তো জামাই। ছাড়।
তোর জামাই তোর কিসের জামাই? তোর জামাই ডায়লগ কই থেকে? আমার জামাই নিজের জামাই বানাই লইছো না?
এই যে দেখ, বেশি বাড়াবাড়ি করলে কিন্তু এই যে আমার হাত কিন্তু।
না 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 না,
ছাড় তাহলে। দেখছস, ভালো কথা কাজ নইলে কিভাবে কাজ উসুল করতে হয়।
এই যে কাজ কেমনে উসুল করতে হয় এটা ভালো করে জানা আছে আমার।
কি করলি তুই? এই কি করলি তুই? তুই উসুল করবি? তুই উসুল করতে জানস? হ্যাঁ, দাঁড়া, তোর মজাটা দেখাইছি। রানা ধরো, তুমি বাজার টেনে ঘরে যাও, আমি ওরে দেখে নিতেছি।
থামো থামো, আজকে শিক্ষা দেওয়ার দরকার নাই। কালকে আসার সাথে সাথে তুমি যেই চর মারছো, কানের ব্যথা সারা রাত ঘুমাইতে পারে নাই, যে চিৎকার পারছে।
শুধু কি তাই, যে জোরে থাপ্পড়টা মারছে আমার কানটা এখনো গরম ধোয়া বেরিয়েছে।
আচ্ছা যাই পারবো, তুমি কি রান্না করতে পারবা?
হ্যাঁ হ্যাঁ আমি রান্না করতে পারম, দাও।
ধরো একটু রান্না করো গা।
এই যে
কি হইলো?
তুমি এটা কি করলা? হ্যাঁ, তোমার কি এইটা কথা ছিল? তুমি আমার বাজারগুলো আরে দিলা কেন?
আমি তো তোমার কথা চিন্তা করে অর্ডার দিলাম, তুমি শুয়ে বয়ে খাও, রান্না করো।
না, আজকে যেহেতু বলছে আমি রান্না করবো, আমি রান্না করবো। স্যার, স্যার বলতেছি, স্যার, স্যার,
দেখছো কি করতেছে? এগুলো কিন্তু ঠিক না, অনেক বাড়াবাড়ি করতেছো।
স্যার, স্যার বলতেছি, স্যার, স্যার বলতেছি, স্যার, স্যার বলতেছি। তোর আজকে এই বাজার দিয়ে পাই না।
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ও
থামো থামো এবার, আর মারো না, থামো এবার। আল্লাহ,
ও ওরে বাবা রে, মাইরে লাগলো।
আরে কি শুরু করছো? হ্যাঁ, সকাল সকালে
ওরে আল্লাহ, ওরে ওরে মা,
আমার বান ডাক্তার বিল দিতে দিতে যাবো গা কইতে।
রানা, তুই চুপ করে দেখতেছিস খাড়ায় খাড়ায়? হ্যাঁ, আমার কিন্তু এই সমস্ত অশান্তি ভালো লাগে না। বিয়ে করছিস ভালো কথা, দুই বোনে ভালোভাবে রাখলে রাখবি, নাহলে দুটাই নিয়ে ঘর থেকে বেড়ায় যাবি গা।
আম্মা
আমি কি করবো মা, ওর যে দাপট, সেই দাপট আমি কুলাবার পারতাছি না।
ওরে মা।
এই তুমি কি ভালোভাবে থাকবা না? হ্যাঁ, বউ হয়ে আইছো, জানো যে বাড়িতে সতীন আছে, মানায় গোছায় চলতে পারো না? ও তো তোমার বড়, ওরা কি বড় বোনের মতো করে দেখতে পারো না?
আম্মা দেখতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে।
আবার কি শর্ত?
আমার শর্ত হলো এটাই, বড় বউ যদি আপনারে মায়ের মতো দেখে, আপনার উপর অত্যাচার না করে, আপনার দিয়ে যদি কোনো কাজ না করায়, আর আমার স্বামীরে যদি একটু ভালোবাসা দেয়, তাহলে আমি সব কিছু মাইনে নেব। তাছাড়া আমি কোনো কিছু মাইনে নিতে পারবো না।
তুমি এটা কি কইতেছো?
যা বলতেছি আমি সত্যি বলতেছি। এখন বড় বড় জিজ্ঞেস করেন পারবো কি পারবো না।
পারুম ছোট বউ, তুমি আর যা যা কইছো আজকে থেকে আমি সবই করুম। আমার শাশুড়িরও ভালোবাসুম, আমার স্বামীরও আমি ভালোবাসুম, যা যা কইছো সবই আমি মাইনা চলুম। তুমি কিছু কও না।
তুমি যা কইতেছো সত্যি কইতেছো তো?
হ্যাঁ সত্যি কইতেছি, আজকে থেকে আমি সব কিছু মাইনা চলুম।
কবিতা, যাই হোক, বড় বউ বুঝতে পারছে, তুমি আর ওর উপর কোনো অত্যাচার করো না।
যেহেতু সব বুঝতে পারছে, তাহলে আর ওগুলা লুকায় রেখে লাভ কি, ওগুলাও ফাঁস করে দেই। আসলে আমার সত্যি কথা বলতে আমি রানার বউ না।
কি কইতেছো তুমি এগুলা? বউ না মানে?
যা বলতেছি সত্যি বলতেছি। রানা আর আমি একই কলেজে পড়াশোনা করি। রানা আমারে বলছে আপনার উপর আর রানার উপর নাকি ওর বউ অনেক অত্যাচার করে, তার জন্য আর কি সবকিছু শুই না একটা শিক্ষা দেওয়ার জন্য আমারে রানা নিয়ে আসছিল। তো সেটা তো হয়েই গেল। এর জন্য এখন মনে করতেছি আমি চলে যাবো। আর বোন, যাওয়ার আগে তোমার দুইটা কথা বলে যাই। বিয়ের পরে মেয়েদের স্বামীর বাড়ি হচ্ছে তার হচ্ছে বাড়ি, সেই বাড়িতে তার শ্বশুর শাশুড়ি সবাইকে নিজের করে নিতে হয়, নিজের মা বাবার মতো দেখতে হয়। কিন্তু তুমি সেটা করো নাই, তোমার সেই কাজটা করা কিন্তু ঠিক হয় নাই। কিন্তু এখন থেকে তুমি ভাববা তোমার শ্বশুর শাশুড়ি তোমার বাবা মার মতো। আর এই যে তোমার স্বামী, তোমার স্বামীর সাথে তুমি যে ব্যবহারগুলো করো আসলে সেগুলো করা ঠিক না। তুমি যদি তোমার স্বামীর একটু ভালোবাসা দিতা তাহলে দেখতা তোমাদের সংসারে কত সুখ আসতো, কত ভালোভাবে থাকতে পারতা। কিন্তু তুমি ওই কাজটা করো নাই। আর রানা, তোমারও ভুল আছে। হ্যাঁ, তুমি যদি এইভাবে পড়াশোনা চালায় যাও তাহলে সংসারটা কে দেখবো? তোমার তো আর বাবা নাই, তোমার ওইটা বুঝতে হইব। তুমি পড়াশোনার পাশাপাশি একটা চাকরি করো, তাহলে দেখবা সব দিক দিয়েই সুখ আসবো। সেই কাজটা তুমি কেন করতেছো না কও?
ঠিক আছে, আমি আজকে থেকে একটা চাকরির খোঁজ করবো, চাকরির খোঁজ করে আমি সেখানে চাকরি করবো।
তাহলে তো হয়েই গেল, সব কিছু সমাধান হইল।
তাহলে তো আমার আর থাকার কোনো দরকার নাই, আমি তাহলে আসি। হ্যাঁ
না বোন, তুমি দাঁড়াও, আজকে তুমি থাকো। তুমি যদি আজকে এই বাড়িতে ভয় না আসতা তাহলে আমার ভুলগুলো আমি ধরতে পারতাম না। তুমি আমার চোখ খুলে দিছো, স্বামী কি জিনিস শাশুড়ি কি জিনিস আমি বুঝতে পারছি। আজকে থেকে আর আমার এই ভুল হইব না। তুমি আজকে থাকো, আমি নিজের হাতে রান্না বান্না করুম, তোমারে খাওয়ামো।
হ মা, খাইতে যাও।
ঠিক আছে।
চলো ঘরে যাই, চলো না।